অবশেষে বাংলাদেশে আসছে প্রবাসী ফুটবলাররা। হ্যাঁ, সেই ফুটবলাররা আসছে যারা বাংলাদেশের এই লাল সবুজ জার্সি গায়ে তুলে তারা আসলে বাংলাদেশের হয়ে খেলতে চান, যেমনটা খেলছেন জামাল ভূঁইয়া থেকে শুরু করে তারেক কাজী, হামজা চৌধুরী, কাজেম শাহ কোরেশি, ফাহমিদুল, সমিত সোম। তো এই বাংলাদেশের এই প্রোগ্রামের আসলে আজকে বিএফএফ একটা প্রেস মিট করেছে। সেই প্রেস মিটের নাম দিয়েছে নেক্সট গ্লোবাল স্টার। আর এই নেক্সট গ্লোবাল স্টার বলতে তারা আসলে বোঝাচ্ছে যে সারা বিশ্ব থেকে যেসব ফুটবলাররা বাংলাদেশের হয়ে খেলতে চান তাদের একটা ট্রায়াল নেবেন 28, 29, 30, 3 জুন। এই 28, 29 এবং 30 জুন 3 দিনের ট্রায়াল হবে। এখানে টোটাল 14টা দেশের 52 জন ফুটবলার আসবেন। আর এই 14টা দেশের 52 জন ফুটবলারের মধ্যে ইউকে যেমন রয়েছে, ইউএসএ রয়েছে, ইতালি, কানাডা, অস্ট্রেলিয়া, এস্তোনিয়া এ সহ অন্যান্য অনেক দেশেরই আসলে ফুটবলাররা আসবেন। তবে এখানে কর্মকর্তারা যেটা বলেছেন যে এই ট্রায়ালটা কীরকমভাবে তারা করতে চান। ট্রায়ালটা আসলে হবে যে দুইটা করে সেশন হবে প্রতিদিন, দুইটা সেশন, অর্থাৎ 3 দিনে 6টা সেশন হবে। এখানে টেকনিক্যাল কমিটির লোক থাকবে, টেকনিক্যাল ডিরেক্টর থাকবেন, বাফুফের অনেক ফুটবলাররা থাকবেন, বাফুফের যেসব টেকনিক্যাল ডিরেক্টর সহ কোচ সহ অন্যান্য যারা আছেন তারা সবাই কিন্তু এখানে পর্যবেক্ষণ করবেন তাদের খেলাগুলো, টেকনিক্যাল সাইডগুলো, এবং সেইগুলো দেখে তারা একদম শেষ দিন 11 ভার্সেস 11 একটা ম্যাচ খেলতে চান। সেই 11 ভার্সেস 11 ম্যাচেও হয়তো তাদের মূল্যায়নটা করা হবে। এখানে আমাদের আলফাজ আহমেদের মতো কোচ থাকবেন, গোলাম রব্বানী ছোটন, মাহবুব হাসান রক্সি সহ দেশের প্রথিতযশা কোচরা থাকবেন, তারা কিন্তু মূল্যায়নটা করবেন এবং এর সঙ্গে টেকনিক্যাল ডিরেক্টর এবং অন্যান্য বিএফএফ এর আরও যারা আছেন তারা তো থাকবেনই। আর একটা জিনিস জানিয়ে রাখতে চাই যে এই ফুটবলারদের আসলে আসছেন যার মাধ্যমে, তিনি হচ্ছেন ডেনমার্কের সাকিব মাহমুদ। তিনি এখানে অনেকগুলো ফুটবলার প্রোভাইড করছেন এবং তার বাইরেও অন্যান্য অনেকেই হয়তো চেষ্টা করেছেন, বাফুফের সঙ্গে যোগাযোগ করেছেন, তারা এখানে ট্রায়ালটা দেবেন। এবং আরেকটা কথা জানিয়ে রাখতে চাই, এখানে ট্রায়ালটা হবে পুরোটা, যারা আসছেন তাদের কিন্তু বাফুফে থেকে কোনো খরচ দেবে না, খরচটা দিতে হবে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কোনো খরচ নাই। যারা আসবেন তারা তাদের নিজের খরচে আসবেন। এখন প্রশ্ন হচ্ছে নিজের খরচে কেন আসছেন? হ্যাঁ, তারা অনেকদিন থেকেই হয়তো একটা সুযোগ খুঁজছিলেন, সেই সুযোগটা তারা পাচ্ছিলেন না, তাদেরকে সেই সুযোগ দেওয়া হচ্ছে এবং সেই সুযোগটা শেষ পর্যন্ত তারা নিতে চান। দেখা যাক হামজা চৌধুরীর পরে বা হামজা চৌধুরী বা আপনার ফাহমিদুল বা শমিত সোম বা তাদের চাইতে ভালো কোয়ালিটির ফুটবলার আসে কিনা বা আদৌ কতজন ফুটবলার এখানে সুযোগ পাবেন সেটাই আসলে দেখার বিষয়। আরেকটা যে বিষয় বলে রাখি, এখানে চাইলে দেশের যে ঘরোয়া ক্লাবগুলো তারাও কিন্তু এখান থেকে ফুটবলার বাছাই করতে পারবেন, তাদেরকে আমন্ত্রণ জানানো হচ্ছে। ক্লাবের কর্মকর্তা বা কোচগুলো তাদের প্রিমিয়ার লিগের জন্য এইসব ফুটবলারকে নিতে পারবেন। তো এই ছিল আমার কাছে সর্বশেষ। আরও কোনো গুরুত্বপূর্ণ বা ফুটবলের আরও খবর জানতে এই চ্যানেলে চোখ রাখুন। আর যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।